গর্ভ অবস্থায় নারীদেরকে সবসময় বলা হয়ে থাকে তারা যেন বাম কাত হয়ে ঘুমান। কেন বলা হয়ে থাকে এই বিষয়ে আজকে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। সাথে আছি আমি সাগর সরকার।
ডান কাত অথবা বাম কাত হয়ে ঘুমালে মায়েদের কি সমস্যা হয়? মায়েদের একটি বড় শিরা থাকে, শিরাটির নাম হচ্ছে ইনফেরিয়র ভেনা কাভা। আর এই শিরাটি মেরুদণ্ডের ডান পাশ থেকে যায়। আর এটির কাজ হচ্ছে শরীরের নিচের অংশ থেকে উপরের হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ করা। গর্ভস্থ যে শিশু থাকে, যাকে আমরা ভ্রূণ বলি, আপনি যদি চিত হয়ে বা পিঠে ভর দিয়ে ঘুমান তাহলে আপনার ওই ভ্রূণের যে চাপটি সেটি ডিরেক্ট ইনফেরিয়র ভেনা কাভার উপর গিয়ে পড়ে, যার কারণে রক্ত হৃৎপিণ্ডে সঠিকভাবে পৌঁছাতে পারে না, অর্থাৎ শরীরে অক্সিজেনের সাপ্লাই কমে যায়। সমস্যা কাদের ক্ষেত্রে বেশি হয়? যাদের অ্যাজমার সমস্যা রয়েছে, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের সমস্যা, এবং যাদের উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এর ঝুঁকিটা বেশ বেড়ে যায়। আর গর্ভস্থ মায়েদের যে ডান কাত অথবা বাম কাত হয়ে ঘুমানোর যে ব্যাপারটা, সেটি আসলে শুধুমাত্র গর্ভবতী মায়েদের জন্য ডান কাঁধের তুলনায় বাম কাঁধ হয়ে শুইলেই গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশুর জন্য উভয়ের জন্যই বেশি নিরাপদ হয়। এবং যারা চিত হয়ে ঘুমান তাদের বেশিরভাগের ক্ষেত্রে দেখা গিয়েছে তারা মৃত সন্তান জন্ম দেন। এর জন্যই ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে গর্ভবতী মায়েরা পিঠে বা পেটে ভর না দিয়ে যেন না ঘুমায় অথবা চিত হয়ে যেন না ঘুমায়। সবসময় তো আর পেটে ভর দিয়ে অথবা চিত হয়ে ঘুমানো সম্ভব নয়, তারপরেও এসব দিক যেন মায়েরা সবসময় খেয়াল রাখে, এই বিষয়ে আমরা সবসময় বলে থাকি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা করি। আল্লাহ হাফেজ।